প্রথম দেখায় মনে হবে যেন কোনো তামিল হিরোর অ্যাকশন সিনেমার এন্ট্রি সিন কিংবা রিলিজ। চারপাশে উত্তেজনা, জনতার ঢল, শোডাউনের ঝলক, সব মিলিয়ে এক অন্যরকম আবহ। কিন্তু বাস্তবতা আরও চমকপ্রদ। তিনি কোনো অভিনেতা নয়, বরং রাজনীতির মঞ্চে এক তরুণ নেতা। তিনি বাংলাদেশ জামায়াত ইসলামের বাগেরহাট-২ আসনের মনোনীত প্রার্থী শেখ মঞ্জুরুল হক রাহাত। তরুণ এই জামায়াত নেতাকে আওয়ামী লীগ এতটাই ভয় পেত যে তাকে প্রায়ই জেলের ভেতরেই আটকে রাখত। ৫ আগস্টের আগেও টানা ২ বছর জেলে ছিলেন রাহাত। তার নাম শুনতেই বাঘের মতো ভয় পেতেন এই আসনের সাবেক সংসদ সদস্য শেখ সারহান নাসের তন্ময়। এবার আওয়ামী লীগের তন্ময় নেই, এবার বিএনপির জন্য আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছেন রাহাত। বাগেরহাট-২ আসনে এবার সবচেয়ে আলোচিত নাম শেখ মঞ্জুরুল হক রাহাত। ঈদুল আজহায় প্রায় ২,০০০ মোটরসাইকেল আর শতাধিক কার, মাইক্রোবাস নিয়ে বিশাল শোডাউন করে তিনি শুধু প্রতিদ্বন্দ্বী বিএনপির প্রার্থীর বুকেই কাঁপুনি ধরাননি, বরং সারা দেশেই তুলেছেন আলোড়ন। সম্প্রতি এই আসনে জনগণের উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন রাহাত। সালাম দিয়ে শুরু করা সেই বার্তায় তিনি বলেন, হজরত খানজাহান আলী রাহমতুল্লাহ আলাহি এর স্মৃতিবিজড়িত ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ বাগেরহাটের মানুষ বরাবরই সহজ সরল, আত্মবিশ্বাসী এবং পরিশ্রমী। কিন্তু আন্তরিক ও দূরদর্শী নেতৃত্বের অভাবে আমরা অনেক সম্ভাবনার দ্বার প্রান্ত থেকে বঞ্চিত। সমাজের একজন সচেতন মানুষ হিসেবে সাধারণ মানুষের পাশে থেকে তাদের কল্যাণে নিজেকে উৎসর্গ করতে তিনি প্রতিশ্রুতিবদ্ধ। এরপর নিজের সংগ্রামের অভিজ্ঞতা তুলে ধরেন রাহাত। বলেন, দীর্ঘ ৬ বছরের কারাবন্দী, ৩২টি ষড়যন্ত্রমূলক মামলা সবই ছিল মানুষ থেকে তাকে বিচ্ছিন্ন করার অপচেষ্টা। কিন্তু ছাত্র জনতার ভালোবাসা ও আন্দোলন সেই ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছে। আজ তিনি জনগণের মাঝে আছেন, হৃদয়ে তাদের ভালোবাসা, কাঁধে তাদের দায়িত্ব। এরপর নিজের মিশন ও অঙ্গীকার তুলে ধরেন রাহাত। বলেন, বাগেরহাট সদর ও কচুয়ার এই জনপদে একটি ইনসাফ ভিত্তিক সমাজ গড়ে তোলা, অবকাঠামোগত উন্নয়ন, ন্যায়নিষ্ঠ নেতৃত্বের উত্থান এবং সাধারণ মানুষের অধিকার নিশ্চিত করাই তার অঙ্গীকার। শেষে আহ্বান জানান সবাই মিলে নতুন বাগেরহাট গড়ার, যেখানে থাকবে না অবিচার, থাকবে না বৈষম্য, থাকবে ভালোবাসা, শুদ্ধতা, ইনসাফ, ধর্মীয় সম্প্রীতি ও আল্লাভীতির এক দৃঢ় সমাজ ব্যবস্থা। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, রাহাতের একদিকে যেমন রয়েছে ছাত্র সমাজকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা, অন্যদিকে তিনি ছিলেন শ্রমিক সংগঠনের নেতা। আবার জামায়াতের যুব সংগঠনের সভাপতি হিসেবেও যুবদলের ভোট ব্যাপক হারে টানবেন।
তাহলে কি নারীরা বাদ যাবে? বিশ্লেষকদের মতে নারী ভোটারদের ভোটও সম্ভবত সবচেয়ে বেশি যাবে রাহাতের বক্সে। কারণ এলাকায় শোরগোল উঠেছে শেখ মঞ্জুরুল হক রাহাত নাকি হাজারো তরুণীর ক্রাশ। তাছাড়া জামাতের মহিলা শাখা ও ইসলামী ছাত্র সংস্থাও এখানে বেশ সক্রিয়। ফলে নারী ভোটারদের ভোট ছাড়া হওয়ার চান্স অনেক কম। রাহাত ইতোমধ্যেই জোরে সোরে প্রচারণা চালাচ্ছেন দুটি উপজেলায়। একেবারে গ্রামগঞ্জে, হাটবাজারে, ক্ষেত খামারে যাচ্ছেন তিনি। প্রতিটি ইউনিয়নে তার সমাবেশে হাজার হাজার মানুষ যোগ দিচ্ছেন। যারা জামায়াত কিংবা শিবির করেন না, কিন্তু রাহাতকে ভালোবাসেন, তারা তাকে ভোট দিতে চান। এমনকি শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ হেলাল পরিবারের হাতেও নির্যাতিত অসংখ্য আওয়ামী লীগ নেতাও ভেতরে ভেতরে রাহাতের জন্য কাজ করছেন। তাকে এমপি হিসেবে নির্বাচিত করার জন্য জোরে সোরে লেগে গেছেন। এই এলাকায় জাতীয় পার্টি, জাকের পার্টি, বিএনএম সহ অনেক দলের প্রার্থী থাকলেও রাহাতের মূল ফাইটার হবে বিএনপির সাথে। কারণ এই আসনে সাবেক এমপি শেখ তন্ময় আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ায় ভোটে অংশ নিতে পারবেন না, আর নিলেও তার জিতে আসার সম্ভাবনা প্রায় শূন্য। কেননা এই শেখ পরিবারের জ্বালায় এলাকার সাধারণ মানুষ যেমন জ্বলছেন, তেমন জ্বলছেন আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরাও। বিএনপি থেকে রাহাতের বিপক্ষে এখানে প্রার্থী হওয়ার দৌড়ে আছেন মূলত দুজন। MH Selim, যিনি ২০০১ সাল থেকে ২০০৬ সাল পর্যন্ত বিএনপি সমর্থিত সংসদ সদস্য ছিলেন, এবং তারই আপন ছোট ভাই MS সালাম, যিনি বাগেরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি এবং ২০১৮ সালের নির্বাচনে বাগেরহাট ২ আসন থেকে বিএনপি প্রার্থী ছিলেন। শহরের দেয়ালগুলো এই দুই ভাইয়ের পোস্টারে সয়লাব। দুজনের পোস্টারে শোভা পাচ্ছে প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমান, খালেদা জিয়া ও তারেক রহমানের ছবি। একই আসনে দুই ভাইয়ের মধ্যে বিএনপি মনোনয়ন কে পাবে তা নিয়ে এখন জমে উঠছে নির্বাচনী লড়াই। স্থানীয়রা বলছেন, আপন ভাই হলেও এখানে দুজনের মধ্যে সম্পর্কটা এতটাই খারাপ যে এক ভাই নমিনেশন পেলে আরেক ভাই তার বিপক্ষের প্রার্থীকে জেতানোর জন্য মাঠে নেমে পড়বেন। সালাম সেলিম যেন দা আর কুড়াল। ইতোমধ্যেই সেই নমুনাও দেখা গেছে মাঠে। ভোটের আরও ১০ মাস বাকি থাকলেও দুই ভাইয়ের সমর্থকরা কমিটি গঠনকে ঘিরে ৫ আগস্টের পর কয়েক দফায় দ্বন্দ্বে জড়িয়েছেন। বিষয়টি এতটাই দানা বেঁধেছে যে শেষমেশ কয়েকদিন আগে এক সমাবেশে পুলিশ ১৪৪ ধারা জারি করতে বাধ্য হয়েছে। বিএনপির এই দুই ভাইয়ের দ্বন্দ্বের কারণে এমনও হতে পারে সেখানে তৃতীয় কোনো ব্যক্তির মনোনয়ন দিতে পারে বিএনপির হাইকমান্ড। আর এখানেই জামাতের প্রার্থী শেখ মঞ্জুরুল হক রাহাত বাড়তি সুবিধা পাবেন।
বিএনপির নমিনেশন যেই পাক না কেন, রাহাতের পক্ষে বিএনপির একটি পক্ষ গোপনে এমনকি প্রকাশ্যে কাজ করবেন। এ ঘটনা যেন শুধু বাগেরহাটের এই আসনেই ঘটবে তা নয়, সারা দেশে বিএনপির এই ক্ষমতার দ্বন্দ্ব তাদের ভোটের মাঠ থেকে পিছিয়ে দেবে, এগিয়ে দেবে জামাত ইসলামকে। যদিও বিএনপি বলছে এখনো যাই ঘটুক না কেন, যতই দ্বন্দ্ব থাকুক না কেন, ভোটের সময় তারেক রহমানের নির্দেশে সবাই এক কাতারে চলে আসবে। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর জামায়াতের ৩০০ আসনের সকল প্রার্থীর সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।